Hello guys, I'm back. Welcome to another vlog. আমার জন্য সেভেন, মানুষের জন্য সেভেন, তোমার জন্য অনেকগুলো সেভেন নিয়ে আসবা, নিয়ে আসতো।
তোমার ওই যে টমি তোমার জন্য কান্না করতেছে, ওর জন্য কিছু আনবা না?
বাবা সেভেন আপ পাম্পে।
টমিকে দিবা?
হ্যাঁ।
সাবিকে দিবা?
হ্যাঁ।
আর কাকে দিবা?
তোমাকে।
আর?
সিপ।
আর কি দিবা?
অনেকগুলা ভিটামিন কিনে দিব।
আর?
আর সিপ কিনে দিব অনেকগুলা সিপ।
আর আর কি কিনে দিবা?
আর জুস কিনে দিব।
আর?
আর সেভেন আপ কিনে দিব।
সাবিকে দিবা?
হ্যাঁ।
সাবি কি দিবে?
হ্যাঁ।
তো চলো এখন আমরা বাসায় যাই, বিকাল হয়ে গেছে।
হ্যাঁ।
চলো।
চল।
হ্যাঁ আসো, বাসায় ঢুকো। বাবার আসতে আসতে রাত হবে। গার্লস আসে না। তুমি অনেক পচা পচা। আসো। এই যে দেখো সাবি আর টমি দুই বোন একসাথে খেলাখেলি করতেছে। সামরিন, সাবি আর টমি দুই বোন একসাথে খেলা করে,
Wow.
তাই না?
হ্যাঁ।
সাবি আর টমি একসাথে খেলা করে।
I love you, Sabi.
কি বলছো?
সাবিকে I love you করছি।
সাবিকে I love you বলছো?
হ্যাঁ।
আর টমিকে?
হ্যাঁ।
টমিকে কি বলছো?
I love you তোমাকে বলছি।
অ কে ভালো, মা নাকি আপা?
তোমাকে। হ্যাঁ।
কে?
আর নানা, আর নানা ভাইকে, নানা ভাইকে সবাইকে ভালোবাসি আমি।
সবাইকে ভালোবাসো?
হ্যাঁ।
আর কাকে ভালোবাসো?
আর মামুকে।
কাকে?
আর আর এখানে কি কে ভালোবাসবো? Bye bye guys.